যে শিশুকে দেখে সবাই বলতো, এ তো ফেরেস্তার মতো, কিন্তু একদিন নবীজি তাকিয়ে বললেন, তুমি আর কখনো এভাবে করো না, না হলে তোমার উপর ধ্বংস নেমে আসবে। কি এমন করেছিল সে শিশু? মদিনার একটি দুপুর, রোদ উজ্জ্বল, বাতাস শান্ত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদের সঙ্গে বসে আছেন। এমন সময় এক শিশু তার মায়ের সাথে সেখানে আসে। শিশুটি খুব মিষ্টি, চঞ্চল, কিন্তু মায়ের একটি অভ্যাস, রাগ করলে সন্তানকে বলেন, চলে যা, না হলে তোমাকে অভিশাপ দেব। নবীজি সেটা শুনেই গভীর দুঃখে বললেন, মা, তুমি তোমার সন্তানকে অভিশাপ দিও না, কারণ রাগের মুহূর্তে তোমার মুখ থেকে এমন শব্দ বের হতে পারে যা আল্লাহ কবুল করে নিলে তোমার সন্তান ধ্বংস হয়ে যাবে। সহিহ Muslim. সেখানে থাকা সবাই স্তব্ধ। শিশুটি মায়ের আঁচল ধরে দাঁড়িয়ে। নবীজি শিশুটির মাথায় হাত রেখে বললেন, সন্তান রহমতের আমানত, তাদের জন্য দোয়া চাও, অভিশাপ নয়। মা কেঁদে উঠলেন, বললেন, ইয়া রাসূলুল্লাহ, আজ থেকে আমি কখনো আমার সন্তানকে অভিশাপ দেব না, বরং তার জন্যে শুধু কল্যাণ চাই। নবীজি হাসি মুখে বললেন, তাহলে আল্লাহ তোমার ঘর থেকে অমঙ্গল দূর করবেন। এই গল্প আমাদের শেখায়, সন্তান ভুল করলেও রাগের মাথায় অভিশাপ নয়, বরং দোয়া ও ভালোবাসায় তাদের ভবিষ্যৎ বদলে দেয়। প্রতিদিন ইসলামিক ফ্যাক্ট স্টোরি জানতে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করুন, যেন আরও মানুষ উপকৃত হয়। সাবস্ক্রাইব করে পাশে থাকুন ইথস ফ্যাক্টসের সাথে।